بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم. صدق الله العظيم. ঐতিহ্যবাহী বড়বাম গ্রামে আদ্-দ্বীন ইসলামী সমাজ কল্যাণ ফাউন্ডেশন আয়োজিত সম্মানিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে বাদ আসর থেকে আলোচনা হয়ে আসছে। অনেক আলোচনা, অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। মাওলানা বেলাল হোসেন মালেকি মাদ্দাজিল্লুহু একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ঐতিহ্যবাহী বড়বাম গ্রাম। ঐতিহ্য বাংলাদেশের তিনটি আছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। একটি হচ্ছে সাত গম্বুজ মসজিদ বাগেরহাটের, তিনটি ঐতিহ্যের একটি। এটা জাতিসংঘ কর্তৃক স্বীকৃত, এই জন্য আমরা গর্বিত। সাত গম্বুজ মসজিদ বাগেরহাটের। আমি সেদিকে যাচ্ছি না। যিনি কথাটি বলেছেন তিনিও এই গ্রামের একটি নক্ষত্র। আপনারা গ্রামের সন্তান হিসেবে হয়তো মনে করেন আর কি যে আমরা দেখি ছোটবেলায়, ছোটবেলা থেকেই। না, এখানে আরো উপস্থিত রয়েছেন মাওলানা আব্দুল হক আমিনী, আরেকটা নক্ষত্র। ওনার মর্যাদা এবং সম্মান কত, কোন পর্যায়ে চিন্তাশীলরা জানেন, আপনারা জানেন, হয়তো গ্রামের সন্তান বলে আমরা সেভাবে দেখি না আর কি। আরেকজন নক্ষত্র এখানে আছেন, তাকে শুধু এই এলাকার মানুষ চেনে না। আমি অবাক হয়ে যে আমার মফস্বল গ্রাম বিবড়া, বিবড়া ইউনিয়নের, সেখানে লোকও জানে যে অ্যাডভোকেট মোশাররফ সাহেব এখানে পিপি, জজ কোর্ট, কুমিল্লার। তো আপনারা এই ঐতিহ্যের শুকরিয়া আদায় করতে পারবেন। আরো অনেক ঐতিহ্য নক্ষত্র এখানে আপনারা এখন এখানে হয়তো পুরোটা আসতে পারেননি। এটা একটা ব্যতিক্রম। আমি যেই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি, বিবড়া ফাজিল মাদ্রাসা, ওই ফাজিল আশেপাশে একজন উল্লেখযোগ্য আলেম নেই। আমার প্রতি আরেকটা প্রতিষ্ঠান নাথেরকোটা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে আমি ওই মাদ্রাসাগুলো সমালোচনা করছি না। নাথেরকোটা ফাজিল মাদ্রাসা নাথেরকোটা গ্রামের মধ্যে উল্লেখ করার মতো আমার জানার সীমার ভিতরে একজনও নেই। কিন্তু ব্যতিক্রম থেকে বললাম, এখানে বাংলাদেশের প্রথম শীর্ষ 10 জন মহাদির মধ্যে একজন ছিলেন মাওলানা সালামত মরহুম, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন।
আমিন।
এবং আরো বেশ কয়েকজন আছেন, উদীয়মান আছেন অনেকেই। কাজেই এই ঐতিহ্য আপনাদেরকে আমাদের ধরে রাখতে হবে। আপনাদের নাম, আপনাদের সুনাম শুধু বড়বাম বা লাকসামে নয়, সচিবালয়, মন্ত্রণালয়, মাদ্রাসা বোর্ড, ইসলাম বিশ্ববিদ্যালয়, ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, সর্বত্র আপনাদের নাম লিখিত। কারণ এখানে একটা প্রাইমারি স্কুল আছে সরকারি, এর মধ্যে একটা ডিগ্রি লেভেলের ফাজিল মাদ্রাসা বা ডিগ্রি লেভেলের মাদ্রাসা এখানে আছে। আজকে ইউনিয়নে এমন প্রতিষ্ঠান দ্বিতীয়টি নাই।
তাহলে এই জন্য আপনারা আমার শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, আমি প্রথমে একটা কথা বলবো, এই গ্রামের একটা ছেলে বা মেয়ে যেন লেখাপড়া থেকে বঞ্চিত না হয়। আমি বিনয়ের সাথে বলবো, আপনার প্রত্যেকটি ছেলে মেয়েকে মাদ্রাসা যাওয়ার উপযুক্ত হলে এখানে নুরানি মাদ্রাসা আছে পশ্চিম পাড়ায়, আটানবী মাদ্রাসা আছে দক্ষিণ পশ্চিম পাড়ায়, প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, আপনাদের যেখানে ভালো লাগে সেখানে দিবেন, যেন একটা ছেলে বা মেয়ে শিক্ষা থেকে মাহরুম না থাকে, বঞ্চিত না থাকে। এত বড় সুযোগ পাওয়ার পরেও যদি এই সুযোগ আপনারা আমরা লুফে নিতে না পারি, তাহলে আমার দুর্ভাগ্য, এটা স্বীকার করে নিতে হবে। দ্বিতীয় আমি যে কথাটি বলবো, এই সংগঠন যারা কায়েম করেছেন তাদের উদ্দেশ্য কর্মসূচি মাগরিবের আগে উপস্থাপিত হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে। পশ্চিমপাড়া একটি সংগঠন আমি দেখেছি প্রতিষ্ঠিত আছে, উভয়ের উদ্দেশ্য অত্যন্ত ভালো এবং চমৎকার, সমাজ কল্যাণ ফাউন্ডেশন। কোরআন আর হাদিসের দৃষ্টিতে বিশ্লেষণ করলে অনেক সময়ের প্রয়োজন। আমি বক্তা নই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ দেশ বরেণ্য বক্তা আছেন, ওনাদেরকে সময় দেবেন, ওনারা ইনশাআল্লাহ ভালো করে বলবেন। সমাজ কল্যাণ হয় এমন কাজ ইতিমধ্যে তারা কিছু কিছু করেছে। এখানে উপস্থিতির ক্ষেত্রে প্রথম দিকে অনেকেরই মন খারাপ হয়েছে, হওয়ারই কথা। আমি বলবো কবির ভাষায়, কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কার পুরে মনোরথ, কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনে সুখ লাভ হয় কি মহীতে। যে কোনো সমাজ উন্নয়নমূলক কাজ, সমাজ কল্যাণকর কাজ কাটা বিছানো পুষ্পমাকীর্ণ নয়। উদ্দেশ্য যতই মহান হোক, যতই ভালো হোক, এর পিছনে দুর্ভাগ্যজনক ভাবে কিছু মানুষ খোঁচাখুচি করবে।
ঠিক।
এটা মাথায় নিয়ে এই সংগঠনের সাথে সংশ্লিষ্ট সকলকে সামনে এগিয়ে যেতে হবে। কমল মানে গোলাপ ফুল আহরণ করতে গেলে অনেক কাঁটার ঘাই বা আঘাত সয়ে সেই ফুল আহরণ করতে হয়। তো আমরা যে মহান লক্ষ্যে, জাগতিক কোনো স্বার্থ এই প্রতিষ্ঠানের কারণেই নেই, সকলের স্বার্থ আখেরাতের মুক্তি, আখেরাতের নাজাত। সুতরাং এই কাঁটা, খোঁচানির কাঁটা, সমালোচনার কাঁটা, বিভিন্ন আকতা কুকথার কাঁটা হেরি ক্ষান্ত যদি হয় পথিক, ওই পথিকের পক্ষে সামনে পা বাড়ানো সম্ভব হবে না, তাদের সামনে এগিয়ে যেতে হবে।
ইনশাআল্লাহ।
আর আপনাদের উদ্দেশ্যে বলবো, এরা কোনো ফেরেশতা না, ফেরেশতা কারো ভুল হয় না। এই সংগঠনে যারা আছেন কম বেশি ভুলভ্রান্তি তাদের হতে পারে মানবিক দুর্বলতার কারণে। দায়িত্বশীল রয়েছেন, তাদের সাথে পরামর্শ করবেন, তাদেরকে পরামর্শ দেবেন। বাইরে সমালোচনা করলে কাবীরা গুনাহ হবে। গীবত বলা হয়, রাসূলকে বললেন, মাল গীবাতু ইয়া রাসূল, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। ইয়া রাসূল, গীবত কাকে বলে? রাসূল বললেন, কোন ব্যক্তির মধ্যে আছে এমন কোন ত্রুটি তার অনুপস্থিতি বলাই হচ্ছে গীবত। রাসূল জিজ্ঞাসা, ইয়া রাসূল, যদি সেই দোষ তার মধ্যে থাকে, ক্বালা ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু। যদি তুমি তার মধ্যে কোনো দোষ এটা বলো, তার অনুপস্থিতি, এটাই তো গীবত। আর যদি না থাকে মিথ্যা অপবাদ, আরো জঘন্য। সুতরাং ভুল নাই কার? আমরা কি ভুলের ঊর্ধ্বে? আমরা সকলে কম বেশি ভুলের মাঝে। যিনি পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকেন তার জামা ভিজে না, লুঙ্গিও ভিজে না। যিনি পুকুরে নামেন, মাছ মারেন, তার কষ্ট জামা ভিজে, সমালোচনা মুখ তিনি করেন না, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, তিনি খালি সমালোচনা করেন, না, এটা হবে না, এ মাছ মারতে জানে না, এটা জানেন না, আপনি যান, পারেন তো যান, কেমন পারেন আপনি? সুতরাং পুকুরের পাড়ে দাঁড়িয়ে সমালোচনা করা সহজ, পুকুরে নেমে মাছ ধরে পুকুরে তুলে এনে ঠিক মতো মেপে সকল অংশীদারকে দেওয়া অতটা সহজ কাজ নয়। তাহলে আপনাদের উদাত্ত আহ্বান থাকবে, এই উঠতি বয়সী তরুণদের অনেক ভুল হবে, আন্তরিকতার সাথে ইসলাহের নিয়তে সংশোধনে তার দায়িত্বশীলদেরকে বলে বুঝিয়ে ভুলগুলো সংশোধন করিয়ে দেবেন। আল্লাহ রাসূল বলছেন, "আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, আদ-দাল্লু আলা শাররি কাফাইলিহি।" সৎ কাজের পথ প্রদর্শন যিনি করবেন, ভালো কাজের কল্যাণকর কাজের পথ যিনি দেখাবেন, ওই পথ দেখানোর ফলে যিনি সৎ কাজটি করবেন তিনি যে পরিমাণ সওয়াব পাবেন, যিনি পথ দেখিয়েছেন তিনি সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে যিনি কোনো অসৎ কাজ, পাপের কাজ, গুনাহের কাজের পথ দেখাবেন, ওই দেখানো পথ অনুসরণ করে কোনো ব্যক্তি সে পাপের কাজে জড়িয়ে পড়ে আর তার যে গুনাহ হবে, সমপরিমাণ গুনাহ যিনি পথ বলে দিয়েছেন, দেখিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, তারও হবে। নাউজুবিল্লাহ। সুতরাং সমাজ কল্যাণ ফাউন্ডেশনের যে মহৎ উদ্যোগ, আমি আবারও স্বাগতম জানাই। এবং এই সংগঠন একা একা চলবে না, আপনাদের আমাদের সকলের সহযোগিতা নিয়েই চলবে। আবু বকর সাহেব অত্যন্ত দামি কথা বলেছেন, মামুন ভাই ব্যবসায়ী অত্যন্ত দামি কথা বলেছেন। সুতরাং আপনাদের এগিয়ে আসতে হবে। আর কতকাল ঘুমিয়ে থাকবেন? তোমার দিন সাহেব একটু জাগেন, জাগ্রত হন। আপনারা হয়তো ভাববেন যে আমি লেখাপড়া জানি না, কৃষক মানুষ। না, কে বলছে আপনি লিখতে জানেন না, পড়তে জানেন, কিন্তু আপনি অনেক কিছু জানেন, অনেক কিছু বুঝেন। আপনাদের মধ্যে এমনও অনেক আছেন যারা জীবনেও স্কুল মাদ্রাসা যান নাই, কিন্তু সমাজে অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দেন, দেন না? তাহলে আপনার জ্ঞান নেই কে বলছে? অবশ্যই জ্ঞান আছে, অবশ্যই বিবেক আছে। আসুন, আমরা সকল জড়তা, সকল হীনমন্যতা, সকল দুর্বলতা, সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে বৃহত্তর স্বার্থে মানবতার কল্যাণে সমাজের সমৃদ্ধি এবং উন্নতির মহান লক্ষ্যে এই সংগঠনকে শক্তিশালী করি, আর তাদের সাথে লেগে থেকে আমরা সামনে এগিয়ে যাই, আমাদের সন্তানদেরকে লেখাপড়ার আলোয় আলোকিত করি। 2010 সালের জরিপ বলি আমি, 2010 সাল একটা জরিপ ইন্টারন্যাশনাল হয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে। সারা বিশ্বে কোন জাতির শিক্ষিতের হার কত বলবো আমি, সেটা অত্যন্ত লজ্জাজনক। 2010 সালে ইন্টারন্যাশনাল জরিপ অনুযায়ী সারা পৃথিবীতে উল্লেখযোগ্য যারা জনসংখ্যার দিক থেকে, যেমন মুসলিম, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, এই চার সম্প্রদায়ের কথা বলছি, 2010 সালের কথা, এখনো তার একটু ব্যতিক্রম হতে পারে। মুসলমানদের এভারেজ সারা পৃথিবী জুড়ে শিক্ষিত হার, সাক্ষরতা হার, মানে তথ্য দিতে জানেন তাদেরকে নিয়ে পার্সেন্টেজ ছিল 18, হিন্দুদের 26, খ্রিস্টানদের 91, ইহুদিদের 100 জন, 100 জন শিক্ষিত। পৃথিবীর নেতৃত্ব কে দিবে এবার বুঝেন।
কে দিবে আপনারা বুঝেন? শিক্ষা নিয়ে যা হয়েছে বিগত বছরে আপনারা জানেন না? দোয়া করুন এবং সামনে আপনাদেরকে প্রত্যক্ষ ভূমিকা রাখতে হবে, যাতে একটি ওহিভিত্তিক, আসমানি ওহিভিত্তিক একটি শিক্ষা ব্যবস্থা দেশে চালু করার মাধ্যমে সকল জেহালাতের অন্ধকার দূর করে অনির্বাণের দুনিয়াকে আলোকিত করে জান্নাতের রাজপথকে সুগম করা যায়, সেজন্য আপনাদের সুচিন্তিত মতামত এবং পরামর্শের অবশ্যই প্রয়োজন আছে, সেটা আপনারা সহমত প্রয়োগ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তম ব্যস্ততার কারণে আগেই একটু আপনাদের সাথে বিদায় নিচ্ছি, কেউ মনে করবেন না। আপনারা আমাদের যারা রয়েছেন তারা বাকি কাজ ইনশাআল্লাহ করবেন। আসসালামু আলাইকুম।